প্রিয় অ্যাডমিশন পরীক্ষার্থী, Suzit's Special Batch এর পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা টপ 100 টপিক্সের আজকে টপিক্স 9 নিয়ে ক্লাস নেব। টপ 100 টপিক্সের ভিতরে আজকে টপিক্স 9, টপিক্স 9-এ কি আছে? রোধ নির্ণয়। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। অর্থাৎ একটা টিচারকে যদি ফিজিক্সের অ্যাডমিশনে একটা কোশ্চেনও করতে বলা হয়, তাহলে এই চলতড়িৎটাকেই বেছে নেবে সে। এই চলতড়িতের রোধ নির্ণয়, হ্যাঁ, এই রোধ সংক্রান্ত কথাবার্তা একটা টপিক্স নিয়ে আমরা এখন ক্লাসটা নেব। তো চলো কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে চলে যাই। টপিক্স 9 হচ্ছে রোধ নির্ণয়। রোধ R equal to rho L by A। এটা হচ্ছে ক্ষেত্রফল, ডিরেক্ট যদি দেওয়া থাকে এর পরিবর্তে লেখা যায় পাই আর স্টার। আচ্ছা, রোধ R equal to rho L by A। প্রথমত এই রোটা নিয়ে কথা বলি। রোটা কি? রো হচ্ছে আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ। রোটা হলো কি? আপেক্ষিক রোধ। এই আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হয় না। আপেক্ষিক রোধটা হয় তার উপাদানের, হ্যাঁ, আপেক্ষিক রোধ হয় তার উপাদানের, অর্থাৎ উপাদান পরিবর্তিত হলেই আপেক্ষিক রোধের মান পরিবর্তিত হয়। তাছাড়া আপেক্ষিক রোধের মান কোনো এবং তাপমাত্রার উপরেও নির্ভরশীল। তো এখানে আপেক্ষিক রোধ, রোটা আপেক্ষিক রোধের মানের আমরা উপাদান পরিবর্তিত হলে আপেক্ষিক রোধের মানের পরিবর্তন হবে, আদারওয়াইজ হবে না। তো আমরা একবারে টানা মুখস্থ করবো, আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না। কারণ আমাদের যে কোশ্চেন থাকে সেই কোশ্চেনে অত কিছু থাকে না। আমাদের বলা থাকে দৈর্ঘ্য অত গুণ করা হলো, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অত গুণ করা হলো, আপেক্ষিক রোধের মান আগে এত হলে পরে কত হবে। তো আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র উপাদান পরিবর্তিত হলে পরিবর্তন হবে। মনে করো জিঙ্কের তার ছিল, আগে জিঙ্কের তার ছিল, একটা নির্দিষ্ট আপেক্ষিক রোধ আছে ওম মিটার, হ্যাঁ, ধরে নিলাম 0.005, আমি এক্সাক্ট জানি না। তো এই জিঙ্কের তার বাদ দিয়ে যদি আমি কপারের তার ইউজ করি, তো এই আপেক্ষিক রোধের মানের পরিবর্তন হবে, আদারওয়াইজ আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে আপেক্ষিক রোধের নিয়ে কথাবার্তা শেষ।
সরি, রোধ আর ইকুয়াল টু, রোধ আর ইকুয়াল টু কি ছিল? রো এল বাই এ সমান rho L by pi r square. দেখো এলটা হচ্ছে দৈর্ঘ্য, এলটা কি দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখন রোধের সাথে দৈর্ঘ্যের সাথে রোধের সম্পর্ক কি হচ্ছে? রোধটা দৈর্ঘ্যের সমানুপাতিক, রোধটা হচ্ছে দৈর্ঘ্যের সমানুপাতিক আর ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, ক্ষেত্রফলের হচ্ছে ব্যস্তানুপাতিক। আর ক্ষেত্রফল যদি ডিরেক্ট না দেওয়া থাকে, ব্যাস বা ব্যাসার্ধ দেওয়া থাকে, তাহলে তারের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। তো ক্ষেত্রফলের পরিবর্তে আমরা লিখতে পারছি কি পাই আর স্কোয়ার। তো এই ব্যাস বা ব্যাসার্ধের সাথে বর্গের ব্যস্তানুপাতিক। তো এখান থেকে আমি লিখতে পারি R2 by R1 equal to L2 by L1 into A1 by A2। দেখো তো এখানে দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, অর্থাৎ 2 লিখলে এখানেও আমি 2 লিখব। এরিয়া ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক, এখানে 2 আকারে লিখলে আমি 1 আকারে শুরু করব। এটা যখন ক্ষেত্রফল দেয়া থাকবে, এটা ক্ষেত্রফল দেয়া থাকলে, হ্যাঁ ক্ষেত্রফল দেয়া থাকলে, আর ব্যাস বা ব্যাসার্ধ দেয়া থাকলে, ব্যাস বা ব্যাসার্ধ দেয়া থাকলে R2 by R1 equal to L2 by L1, L2 by L1 into R1 by R2 তার হোল স্কয়ার। এটা কি ব্যাস বা ব্যাসার্ধ, ব্যাস বা ব্যাসার্ধ দেয়া থাকলে এটা। অনুপাতের ক্ষেত্রে ব্যাসও যে জিনিস ব্যাসার্ধও সে জিনিস, তাহলে এটা যে ব্যাসার্ধ, ব্যাস তাহলেও এই সূত্র বসাইলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে। অনুপাতের ক্ষেত্রে ব্যাসও যে জিনিস ব্যাসার্ধও সে জিনিস। ওকে, তাহলে ক্ষেত্রফল দেওয়া থাকলে আমরা এই সমীকরণের মানটা বসাবো R2 by R1 equal to L2 by L1 into A1 by A2, আর ব্যাস বা ব্যাসার্ধ থাকলে এখানে R1 by R2 তার হোল স্কয়ার, এই যে এখান থেকে, ঠিক আছে। টানা মুখস্থ করতে হবে তা না, আমাদের এই সম্পর্কটা যদি আমি ঠিকঠাক বুঝি তাহলে আমি এটা দেখতে পারবো। ওকে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং এই ধরনের অঙ্ক খুবই আসে। এখান থেকে আবার যখন বলে সমান রোধের ক্ষেত্রে, সমান রোধ, একই রোধ বা সমান রোধ, যদি বলে সমান রোধ, তাহলে সমান রোধের ক্ষেত্রে, সমান রোধের ক্ষেত্রে, সমান রোধের ক্ষেত্রে কি R1ও যা R2 তাই, সমান রোধ বা একই রোধের ক্ষেত্রে R1ও যা R2 তাই। তো এই কেসনে যদি আমি দুইটাকেই একই বসাই তাহলে 1 ইকুয়াল টু আসছে L2 by L1 into R1 by R2। তো সেখান থেকে আমি লিখতে পারছি, এই যে এখানে লিখলাম কি এখানে লিখলাম হচ্ছে R1 by R2 equal to root over L1 by L2, root over L1 by L2। এই যে এখান থেকে এই যে L1 by L2 আসলো, L1 by L2 equal to কি R1 by R2 তার হোল স্কোয়ার, আর R1 by R2 equal to কি root over L1 by L2। এই যে দেখো এটা হচ্ছে ব্যাসার্ধের অনুপাত, ব্যাসার্ধের অনুপাত। এখান থেকে যদি ব্যাসের অনুপাত চাই তাহলে D1 by D2 equal to কি root over L1 by L2। তো আমি আগেই বলেছিলাম যে অনুপাতের ক্ষেত্রে ব্যাসও যে জিনিস ব্যাসার্ধ সে জিনিস। তো ব্যাস যাক আর ব্যাসার্ধ যাক সেটা কি রুট ওভার কি L1 by L2, মানে ব্যাস বা ব্যাসার্ধের সাথে, ব্যাস বা ব্যাসার্ধের সাথে এটা সম্পর্ক কেমন, ব্যাস বা ব্যাসার্ধের সাথে এটা সম্পর্ক হচ্ছে বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। তো এখানেও তাই লিখছি দেখো। ওকে, কখন এটা প্রয়োগ করব? যখন সমান রোধ বা একই রোধের ক্ষেত্রে, সমান রোধ বা একই রোধের ক্ষেত্রে আমি রোধ R equal to rho L by A equal to rho L by pi R square, এটা নিয়ে আমি অ্যাট এ গ্ল্যান্স আবার বলি। তো আর ইকুয়াল টু কি রো এল বাই এ। রোটা কি? রো হচ্ছে আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধের হচ্ছে তার উপাদানের হয়, অর্থাৎ উপাদান পরিবর্তিত হলে আপেক্ষিক রোধের মানের পরিবর্তন হবে, তাছাড়া পরিবর্তন হবে না। আমাদের যে কোশ্চেনগুলো থাকে সেখানে সে ধরনের কথাবার্তা বলা থাকে না, সেখানে থাকে দৈর্ঘ্য অত গুণ করলাম, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একটা নির্দিষ্ট পরিমাণ বাড়ালাম, তাহলে আপেক্ষিক রোধের মান কি হবে? আপেক্ষিক রোধের মান দৈর্ঘ্যের উপর বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কোনো নির্ভর করে না, তো আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, আমরা আর ভুল করবো না, আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না, এতটুকু আমাদের মাথায় রাখতে হবে। ওকে, তারপর আছে রো এল বাই এ, দৈর্ঘ্যের সাথে রোধের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ দৈর্ঘ্য যত গুণ করা হলো রোধটা তত গুণ হবে। আর ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ক্ষেত্রফল যদি ডিরেক্ট না দেওয়া থাকে পাই আর স্কোয়ার, তার মানে ব্যাস বা ব্যাসার্ধের সাথে আবার বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো সেখান থেকে আমি এই দুইটা সূত্র লিখলাম। সেখান থেকে আমি আবার বলছি যখন সমান রোধ বা একই রোধের ক্ষেত্রে, সমান রোধ বা একই রোধের ক্ষেত্রে এই ইকুয়েশনটা দাঁড় করালাম, হ্যাঁ, R1 by R2 equal to root over L1 by L2, ব্যাস বা ব্যাসার্ধ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্যের অনুপাত, ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্যের অনুপাত, সেটাই। তো এখন কিছু কোশ্চেন আমরা প্র্যাকটিস করি, খুবই গুরুত্বপূর্ণ টপিক্সটা।
আসো প্রথম কোশ্চেন বলছে একটি তামার তারের দৈর্ঘ্য 2 মিটার, ব্যাস 5 মিটার, 5 মিলিমিটার। যদি তারটির দৈর্ঘ্য দ্বিগুণ ব্যাস অর্ধেক করা হয় তবে তারটির আপেক্ষিত না, এটা হচ্ছে আপেক্ষিক রোধ, সরি একটু মিসিং আছে স্লাইডে, আপেক্ষিক, তারটির আপেক্ষিক রোধের কি পরিবর্তন হবে? তো আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না, কারণ উপাদান তো চেঞ্জ করার কোনো কথাবার্তা বলা নেই। তাহলে দৈর্ঘ্য বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা ব্যাসের উপর আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হয় না। আপেক্ষিক রোধ আগেও যা ছিল এখনও তাই থাকবে, অর্থাৎ আপেক্ষিক রোধ অর্ধেক হবে, হবে না, আপেক্ষিক রোধ একই থাকবে। এটা রাইট অ্যান্সার। এই কোশ্চেনটা আসছে ঢাকা ইউনিভার্সিটি 16-17 সালে, ঠিক আছে? তো আমাদের আপেক্ষিক রোধ নিয়ে আশা করি আর কোনো কনফিউশন থাকবে না। পরে কোশ্চেন আসি, একটি সিলিন্ডার আকৃতি তারের রোধ হচ্ছে 2 মিটার। একটা তার সিলিন্ডার আকৃতি তার, তার রোধটা বলে দিচ্ছে 2 মিটার। তারপর বলছে এটা দৈর্ঘ্য ব্যাস দুটিকেই অর্ধেক করা হলো, অর্থাৎ দৈর্ঘ্যকেও অর্ধেক করা হচ্ছে, ব্যাসকেও অর্ধেক করা হচ্ছে। এখন এর রোধ কত? একটা তার ছিল সিলিন্ডার আকৃতি তার, তার রোধ ছিল 2 ওহম। তারপর বলছে দৈর্ঘ্য এবং ব্যাস দুটাকে অর্ধেক করলে রোধ কত হবে? তো দেখো তো দৈর্ঘ্য এবং ব্যাসের কথা বলা আছে, তো তখন আমরা লিখতে পারি R2 by R1 equal to L2 by L1 into R1 by R2 তার whole square, R1 by R2 তার হোল স্কোয়ার। এই যে D1 by D2 এত কাহিনী বাহিনী করার কোনো কিছু নাই ভাই। অনুপাতের ক্ষেত্রে ব্যাসও যে জিনিস, ব্যাসার্ধও সে জিনিস। কারণ কি, এই ব্যাসকে 2 দ্বারা গুণ ভাগ করলেই তো আমরা ব্যাসার্ধ পাবো। তো প্রথম ক্ষেত্রেও যা, দ্বিতীয় ক্ষেত্রেও তো 2 দ্বারা ভাগ করবো। তো অনুপাতের ক্ষেত্রে ব্যাসও যে জিনিস, ব্যাসার্ধও ঠিক সেই জিনিস। তাহলে এখান থেকে দেখো দৈর্ঘ্য অর্ধেক করা আছে, দৈর্ঘ্য অর্ধেক করা আছে মানে প্রথমটা যদি 1 হয় দ্বিতীয়টা হাফ, এভাবে আমরা ধরবো। প্রথমটা যদি এল হয় দ্বিতীয়টা আছে L/2, আবার এল এল কাটবো, আমাদের অত সময় নেই। তারপর বলছে ব্যাস দুটি অর্ধেক করা হলো, ব্যাস অর্ধেক করা হচ্ছে মানে কি, প্রথমটা যদি 1 হয় দ্বিতীয়টা কত, হাফ স্কোয়ার ছিল, স্কোয়ার লিখলাম। তাহলে এখানে দাঁড়ালো হাফ ইন্টু এই 1/2 স্কোয়ার করলে 1/4, উল্টায় গেলে 4, কাটাকাটি করলে 2 ওহম, অর্থাৎ R2 equal to 2 R1, R2 equal to 2 R1, এমন একটা ইকুয়েশন আমাদের দাঁড়ালো, R2 equal to 2 R1। দৈর্ঘ্য কত হবে এখন 2 R1, R1 তো একটা মান দেওয়া আছে, R1 এর মান দেওয়া আছে 2, অর্থাৎ 4 ওহম রোধ হবে। যদি বলে কত গুণ, পরিবর্তিত রোধটা প্রাথমিক রোধের দ্বিগুণ, অ্যান্সারে ভেরিয়েশন আসতে পারে, কত গুণ তাহলে দ্বিগুণ, কত তাহলে এই রোধের মান বসায় দিলাম, 2 ছিল আর 2 গুণ, তার মানে আলটিমেটলি 4 গুণ, সরি 4 ওহম রোধ হবে, আলটিমেটলি 4 ওহম রোধ। আশা করি তোমরা বুঝেছো। পরের কোশ্চেনটা দেখি।
বলছে একই উপাদানের তৈরি সমান রোধ বিশিষ্ট। কি রোধ বিশিষ্ট? সমান রোধ বিশিষ্ট, অর্থাৎ R1 যা R2 তাই। একই উপাদানের তৈরি সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর দৈর্ঘ্যের অনুপাত দেয়া আছে, দৈর্ঘ্যের অনুপাত দেয়া আছে, তার মানে L1 is to L2 এর মান দেয়া আছে, ব্যাসার্ধের অনুপাত কত? তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে সমান রোধের ক্ষেত্রে R1 by R2 equal to root over L1 by L2, বর্গমূলের সমানুপাতিক। তাহলে কি হবে? রুট ওভার 9/16, এর রুট করলে কত? 3/4 বা 3:4। ঠিক আছে, জাস্ট এর রুট করে দিলেই হবে, এই মানটা রুট করে দিলেই হবে 3:4। তাহলে 9-এর রুট 3, 16-এর রুট 4, তাহলে 3:4। ক্লিয়ার? আচ্ছা, পরের কোশ্চেন, 10 ওহম রোধ বিশিষ্ট একটি কপার তারের দৈর্ঘ্য 2 গুণ, দৈর্ঘ্যটা 2 গুণ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 4 গুণ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা 4 গুণ করলে তারটির রোধ কত? দেখো দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে সূত্রটা হবে R2 by R1 equal to L2 by L1, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1 by A2, কারণ কি দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক সম্পর্ক, এখানে 2 দিয়ে শুরু করলে এখানে 2 দিয়ে, আর ক্ষেত্রফলের সাথে ব্যস্ত অনুপাতিক, এখানে 2 দিলে অবশ্যই তার উল্টা 1 দিয়ে শুরু করছে। এখন মান বসাই, দৈর্ঘ্য দ্বিগুণ, তার মানে প্রথমটা সবসময় 1 ধরবো, দ্বিতীয়টা 2, দ্বিগুণ করা মানে প্রথমটা 1, দ্বিতীয়টা 2। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 4 গুণ, তাহলে প্রথমটা যদি 1 হয় এটা কত গুণ হবে? 4 গুণ হবে। ঠিক আছে, তো R2 equal to এটা কাটাকাটি করলে, এটা কাটাকাটি করলে হাফ, হাফ ইন্টু R1, R1 এর মান কত ভাই? R1 এর মান দেওয়া আছে 10 ওহম, অর্থাৎ 5 ওহম। ঠিক আছে, রাইট আনসার হচ্ছে এ। আমরা ওই বেসিক যদি বুঝতে পারি এ ধরনের সকল অঙ্ক পারবো। পরের কোশ্চেন, 4 ওহম রোধের একটি তারকে টেনে দৈর্ঘ্য দ্বিগুণ, দৈর্ঘ্য কত গুণ? দ্বিগুণ, এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক করা হলো, আগেরটার মতোই কথাবার্তা, তারটির রোধ কত? দৈর্ঘ্য দ্বিগুণ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো বিভিন্ন দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ, অর্ধেক, 4 গুণ এভাবে দিতেই পারে। তো আমরা যদি হিসাবটা বুঝি তাহলে কোনো অসুবিধা হবে না। আমরা জানি R2 by R1 equal to L2 by L1 into প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক, তাহলে A1 by A2। দৈর্ঘ্য কত গুণ? দৈর্ঘ্য দ্বিগুণ, তার মানে এটা 1 হলে এটা কত? 2। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত গুণ? অর্ধেক, তার মানে এটা 1 হলে এটা হাফ হবে।
ঠিক আছে, এটা 1 হলে এটা হাফ। তো R2 equal to, এই যে এখানে 2 আছে আর 1/2 উল্টা যে 4, 4 R1, 4 R1, তাহলে 4 R1 এর মান হচ্ছে 4, 4 4 16 ওহম। রাইট অ্যান্সার হচ্ছে ডি অপশন। এই ধরনের অঙ্ক প্রায়ই এসে থাকে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। এটা যদি আমরা আরো ভালো বুঝি, হ্যাঁ আরো ভালো বুঝি, তা আমরা এমনিতেই অ্যান্সার করতে পারবো। রো এল বাই এ ছিল না, রোধ R equal to rho L by A. এখন বলছে দৈর্ঘ্য দ্বিগুণ, দৈর্ঘ্য দ্বিগুণ করার ফলে রোধ কত গুণ হবে? দ্বিগুণ হবে। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক, সম্পর্ক ব্যস্তানুপাতিক, এই অর্ধেক কারণে আবার কত গুণ হবে? দ্বিগুণ। তা আলটিমেটলি কত গুণ? 4 গুণ হবে। আলটিমেটলি কত গুণ হবে? 4 গুণ। এখানে অ্যান্সার চলে আসবে, এই পর্যন্ত আসতে পারবো। কিন্তু এটা যদি আমরা ভালো করে বুঝি তাহলে এটা অ্যাপ্লাই করবো, না হলে এটার দিকেই আমরা যাব। ঠিক আছে, পরের কোশ্চেন বলছে দশম রোধের একটি তারকে টেনে, এটা কি আমরা করলাম না কি, দশম রোধের একটি তারকে টেনে দৈর্ঘ্য দ্বিগুণ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক করা হলে তারপর তারটিকে সমান দুই অংশে বিভক্ত করে সমান্তরালে সংযুক্ত করা হলে তুল্য রোধ মান কত? মানে এর আগে আমরা যা করছিলাম সেটার মতো আর একটু এক্সট্রা কাজ করছে। সেটা কি দেখো, দৈর্ঘ্য দ্বিগুণ দেওয়া আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক, সেখানে রোধটা কত হবে সেটা আগে আমরা বের করি। দৈর্ঘ্য দ্বিগুণ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক, তাহলে R2 by R1 equal to L2 by L1 into, sorry ভুল লিখলাম, L2 by L1 into A1 by A2। এখন বলছে দৈর্ঘ্য দ্বিগুণ, দৈর্ঘ্য দ্বিগুণ মানে প্রথমটা 1 হলে দ্বিতীয়টা 2, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক, প্রথমটা 1 হলে দ্বিতীয়টা half. Ultimately R2 equal to 2 4, 4 R1, R1 এর মান কত? 10, তার মানে 40 ওহম। যদি বলতো রোধ কত হবে তাহলে 40 ওহম রাইট অ্যান্সার হতো। রোধ কত হবে, হ্যাঁ রোধ কত হবে জিজ্ঞাসা করলে রাইট অ্যান্সার কত হতো? 40 ওহম হতো। কিন্তু তা বলে তারপর বলছে তারটিকে, তারপর তারটিকে সমান দুই অংশে বিভক্ত করব, মানে এই 40 ওহমকে সমান দুই অংশে বিভক্ত করব, মানে 40 ওহমকে 2 দ্বারা ভাগ করলে, 40 ওহমকে 2 দ্বারা ভাগ করলে কত হবে? একটা 20 ওহম আর একটা হচ্ছে 20 ওহম, তাই তো? সমান দুই অংশে ভাগ করব, তার মানে অর্ধেক হয়ে যাবে, 40 ওহম অর্ধেক হয়ে যাবে, সরি, তো অর্ধেক হয়ে যাবে। তারপরে বলছে বিভক্ত করে সমান্তরালে যুক্ত করতে বলছে, এই অর্ধেক করার পর আবার সমান্তরালে যুক্ত করছে। সমান্তরালে যুক্ত করতে বললে কি, সমান মানে রোধ, সমান্তরালে যুক্ত করলে কি হয় আর বাই এন, হ্যাঁ রোধের মান কত? 20, কয়টি রোধ, কয়টি রোধ? দুইটা রোধ, তার মানে 10 ওহম রোধ।
এই 10 ওম। আবার বলেন না এত কাহিনী বাহিনী করে আগে অ্যান্সার ছিল, আগে রোধ ছিল কত 10 ওম, অ্যান্সারও আপনি বানাইলেন 10 ওম, তাই এত কাহিনী করার কি দরকার ছিল, ঠিক আছে? যদিও এটা কাকতালীয়ভাবে মিলে গিয়েছে। তো এই ধরনের প্রসেসের বেশ কিছু কোশ্চেন আছে। প্রথমত আমরা দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ভেরিয়েশনের কারণে রোধটা বের করেছি, তারপর যা যা বলছে তাই করছি, তারপর তারটিকে সমান দুই অংশে বিভক্ত করছি, দুই অংশে বিভক্ত করা মানে তাকে দুই দ্বারা ভাগ করে দিয়েছি। তারপর কি বলছে, সমান্তরালে যুক্ত করতে বলছে, তো সমান্তরালে যুক্ত করে দিলে যা হবে তাই রাইট অ্যান্সার। ওকে, পরের কোশ্চেন আসো। পরের কোশ্চেন, একই উপাদানের দুটি রোধকের রোধ সমান। এই যে দুটি রোধকের রোধ যখন সমান, অর্থাৎ R1 equal to R2, মনে আছে? তখন ওই যে ব্যাস বা ব্যাসার্ধের সাথে সম্পর্ক দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। রোধ দুটি দৈর্ঘ্যের অনুপাত মানে L1 is to L2 দেয়া আছে, রোধ দুটির ব্যাসের অনুপাত কত? তো কিছুক্ষণ আগে দেখলাম এটা কি, এটার বর্গমূল করে দিতে হবে, এটার জাস্ট বর্গমূল করে দিতে হবে। তাহলে একের বর্গ করলে কত 1, চারের বর্গ করলে কত 2, তার মানে রাইট অ্যান্সার কত 1:2। রাইট অ্যান্সার কত 1:2। এই যে কিছুক্ষণ আগে দেখলাম R1 by R2 equal to root over L1 by L2, অর্থাৎ দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। ব্যাস বা ব্যাসার্ধের, ব্যাস বা ব্যাসার্ধের অনুপাতের ক্ষেত্রে একই কথা, হ্যাঁ, সেটা কি root over L1 by L2। ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্যের অনুপাত, তাহলে এটা দৈর্ঘ্যের রুট করে দিলেই অ্যান্সার পেয়ে যাবো আমরা। পরেরটা, পরের কোশ্চেন, সমান রোধ বিশিষ্ট একটি তামার তারের দৈর্ঘ্য যথাক্রমে 1 মিটার ও 16 মিটার হলে তার দুটির ব্যাসার্ধের অনুপাত। দেখো সমান রোধ বিশিষ্ট, সমান রোধ বিশিষ্ট মানে কি? সমান রোধ বিশিষ্ট মানে R1 equal to R2, দুইটা রোধ সমান, তো তখন ব্যাস বা ব্যাসার্ধের অনুপাতটা কি দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। তাহলে ওয়ানের বর্গ করলে কত 1, 16-এর বর্গ করলে কত 4, তার মানে অনুপাতটা হবে 1:4, অনুপাতটা হবে কত 1:4। অপশন 1 রাইট অ্যান্সার, যা রাজশাহী ইউনিভার্সিটি পর 2 বছর আসছে, কিছু বছর পর পর, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও এল দৈর্ঘ্যের একটি তামার তারের তুলনায় A/2 প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও 4L দৈর্ঘ্যের তামার তারের আপেক্ষিক রোধ কত? দেখো আগে ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ছিল, এখন A/2 মানে অর্ধেক করছে। আগে দৈর্ঘ্য এল ছিল, এখন কত হয়েছে 4L করছে, হ্যাঁ 4 গুণ করছে। তারপর বলছে তামার তারের আপেক্ষিক রোধ কত? আগেও তামার তার ছিল, এখনো তামার তার, আপেক্ষিক রোধের মানের কি কোনো পরিবর্তন হবে? আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না, আপেক্ষিক রোধের মানের পরিবর্তন হবে না, আমাদের মাথায় যেন থাকে, ঠিক আছে? আপেক্ষিক রোধের মানের কোনো পরিবর্তন হবে না। আশা করি এই টপিকসে তোমাদের আর কোনো সমস্যা হবে না, এতটুকু পড়লেই হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ওকে।